Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর আমি আজকে সকালবেলা উঠে নীলাদ্রিকে চা টা করে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আজকে আমার কোনো কাজ নেই। কালকে প্রচুর রান্না করেছি, তো আজকে ভাবছি একটা ফ্রিজ পরিষ্কার করার ভিডিও করে নেব, যদিও খেলেও পরিষ্কার হবে না। কালকে রাত্রিবেলা ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছের 4 পিসের মধ্যে এক পিস নীলাদ্রি খেয়েছে, এখনও 3 পিস ইলিশ মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, মাংস, ডাল, কচুর শাক সব রয়েছে। আজকে খেলেও শেষ হবে না, কালকেও ওই খেতে হবে, কারণ কালকে এখন তো আর কোথাও বেরোনোর নেই, মোহরের পরীক্ষা। আর মোহরকে আজকে স্কুলে পাঠাইনি তার কারণ হচ্ছে গিয়ে ওকে একটু পরে তুলে বাড়িতে পড়তে বসাবো। আমি মানে নিজের ওপর না নিজের রাগ হচ্ছে জানো তো, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেক বছর লাস্ট 3-4 বছর ধরে পরীক্ষার আগে খালি ওকে বলি কিচ্ছু পারবি না, কিচ্ছু পারবি না, পড়তে বস পড়তে বস করি। তো ঠাকুর মনে হয় শুনে নিয়েছে, বাচ্চার ওপর খালি ভুলভাল এলিগেশন দিতাম, এই বছর সত্যিও কিছু পারবে না। মানে শর্ট কোয়েশ্চেনগুলো রেডি করেছি ওয়ার্কশিটে, লং কোয়েশ্চেন যেগুলো এক পাতা এক পাতা করে আনসার সেগুলো ধরতেই পারিনি। আমি ওর আন্টিকে বললাম ছেড়ে দাও, প্রত্যেকটা সাবজেক্ট থেকে তো একটা করে শর্ট কোয়েশ্চেন আসবে, মানে ওদের এই কোয়ার্টারলিটা 20-তে পরীক্ষা হয়, ওই 5 নাম্বারের থাকবে। আমি বললাম ওটা ছেড়ে দাও, 15 নাম্বার রেডি করো, অ্যাটলিস্ট 15 নাম্বার তো তুলে নিয়ে আসুক। এই হয়েছে ব্যাপার। তো সেটাই এখন ওকে ওইভাবেই রেডি করছি, একটু পরে তুলে ওকে পড়তে বসাবো, কারণ স্কুলের সমস্ত কপি চেকড হয়ে গেছে, নতুন করে আর কিছু লেখাবে না। তো সেই কারণে এই সপ্তাহটা পাঠাবো কি না ভাবছি, পরের সপ্তাহ তো মাঝামাঝি দিয়ে পরীক্ষাই শুরু হয়ে যাচ্ছে। তো আজকে সেরকম কিছু করার নেই, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, যতটুকুনি পারবো যা করবো দেখাবো। কালকে তো জিম যাইনি, আজকে আবার জিমে যাব। চলো। বললামই যে সকাল থেকে আমার সেরকম কোনো কাজ ছিল না, তাই ভিডিও অন করতে পারিনি। আর এখন বসবো হচ্ছে খেতে। দেখো এখানে এক পিস ইলিশ মাছ, এক পিস চিংড়ি মাছ, এখানে একটু টক ডাল, কাতলা মাছ, পমফ্রেট মাছ, পটল ভাজা, মটন, এগুলো সব পড়ে রয়েছে। তো এগুলো এখনও আমরা খেয়ে ক্লিয়ার করতে পারবো না। ও মাছের মাথা দিয়ে ডালটা গরম বসানো রয়েছে, তাই যতটুকুনি পারবো এখন খেয়ে একটু ক্লিয়ার করব। মানে ধরো টক ডালটা মা খাবে, মাছের মাথা দিয়ে ডালটা আমি খাবো। আমি মাটন খাবো না, আমি এই মাছটা খাবো, এই মাছটা খাবো, মা মটনটা খাবে। তো এইরকমভাবেই আজকে এখন করব। আর মোহর এখন খেতে বসেছে, চলো কোথায় মোহর খেতে বসেছে তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে দেখো না বাইরের প্রকৃতি দেখ, কি করছিস তুই ওখানে?
মানে বাইরের প্রকৃতি দেখতে দেখতেও খাচ্ছে। আর মা এখানে সেট করছে। মা আজকে না এত কিছু লাগবে না, আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে বসে করে নেব, তো একদম সেট করে করতে হবে না, ছেড়ে দাও, এমনি নর্মাল ফ্রন্ট ক্যামেরা দিয়ে করে নেব। না না না, আনতে হবে না, আনতে হবে না, প্রচুর লাইট হয়ে যাবে, ছেড়ে দাও।
সন্ধেবেলা ফিরে এলাম। মায়ের সুন্দরবনে এক দিদি থাকে বুঝলে তো, সে এসছিল, এই আলুগুলো মাকে দিয়ে গেছে। মা তো বাড়িতে রান্না বান্না করে না, মা আবার আলুগুলো দিয়েছে। কি সুন্দর দেখতে না আলুগুলো, নতুন আলুর থেকেও সুন্দর। তো এগুলো দিয়ে কিছু একটা করবো। আজকে আমার প্রচণ্ড পরিমাণে পরোটা আর আলুর দম খেতে ইচ্ছা করছে, তা ভাবছি এই আলুগুলো দিয়ে আলুর দম করি আর পরোটা করি। এটাকে একটুখানি সেদ্ধ করে নিই। আর এদিকে আমার জন্য বসিয়েছি চা, আর এদিকে মোহর আর নীলাদ্রির জন্য বসিয়েছি হচ্ছে কি কর্ন। কর্ন খাবে, আগের দিন নিয়ে এসেছিলাম, তো এটা সিদ্ধ হচ্ছে, চলো বানাই। এই যে দেখ তো ঠিক আছে কিনা, হাত পাত
ভালো।
দিয়ে দেবো তাহলে।
হুম।
আমি একটু না, আমি চা খাবো, এটা মুখে দেওয়া যাবে না এখন। আচ্ছা, অনেকে এটাতে বলেছে বাটার দিতে, এই মোহর খায় না, বাটার দিলে দিয়েছিলাম একদিন। চলো,
এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 10। আর আমি এখন এসেছি হচ্ছে গিয়ে তোমার রান্না করতে। তখন দেখালাম তোমাদের আলুটা ভাজা হয়েছে, মোহরকে পড়াতে বসেছি 7টার সময়, 10টা 10 বাজে। এতক্ষণ আমি পড়ালাম, আবার নীলাদ্রি নিয়ে বসেছে, এখনও পড়া কমপ্লিট হয়নি। তা আমার তো রাত্রিরের রান্না আছে, আমাকে এখন এদিকটা আসতে হয়েছে। চলো দেখাই। আলুটা সিদ্ধ করেছি, কিন্তু এ আলুর খোকলা ছাড়ানোর মতো মানে ধৈর্য আমার সত্যি কথা বলতে নেই। তো এই অবস্থাতেই আমি বানাবো। দু তিনটে ছাড়িয়েছিলাম বুঝলে তো, সে হারিয়ে গেছে সব কিছুর মাঝখানে। ও অসম্ভব ব্যাপার আমার পক্ষে, এই এত ছোটো ছোটো আলু ছাড়াতে গেলে ভেঙে যাচ্ছে। যেমন আছে সেইভাবেই রান্না করব। এখন এইটা করব, পরোটা করবো। আজকে তো বুধবার, এই জন্য একটু নীলাদ্রি বললো পরোটা করতে, আটা ময়দা মিশিয়ে এখন আবার একটু পরোটা করব। আর এখানে মশলা দিচ্ছি হচ্ছে গিয়ে এই আদা কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাস এই দিয়েই বানাবো। আর একটু টমেটো সস দেবো। এই দিয়ে দেখবে কিরম গ্রেভি হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই সাবাস, আলু টপকে চলে যাচ্ছে। এর মধ্যে একটু নুন মিষ্টি দেবো। দিয়ে দিয়েছি টমেটো সস, নুন মিষ্টি দিয়ে এটাকে ঢেকে দেবো, ফুটে উঠলে নামিয়ে দেবো। এই দেখো আলুর দম রেডি।
চলো এটাকে নামিয়ে নিই, এবারে পরোটা করব।
আলুর দমটা বানানোর পরে মনে হচ্ছিল যেমন করে মিষ্টির দোকানের তরকারি করে না, আলুর চোকলা সমেত, ওরকম করলেও হতো, তবে ওর মধ্যে একটু ছোলা আর ভাজা মশলা দিলে বেশি ভালো লাগতো। তো এখন এতটা রাত হয়ে গেছে, এখন আর ভাজা মশলা করা সম্ভব হবে না। আজকে অনেক দিন বাদে পরোটা বানিয়েছি জানো তো, যেখানে ময়দার পরিমাণটা একটু বেশি ছিল, আটার পরিমাণটা কম। তোমরা তো জানো যে আমি ময়দা খেতে পারি না, আমার হজম হয় না, আমার নীলাদ্রির কারো। তবে মাঝে মাঝে একটু ইচ্ছা করে না খেতে, তো ওই জন্য আজকে একটু বানিয়েছিলাম। তো পরোটাগুলো টেস্ট হয়েছিল খুব সুন্দর, কিন্তু খাওয়ার পর একটু সমস্যা তো হয়ই।
হয়ে গেছে এখানে তোমার এই যে আলুর দম, দেখতে অনেকটা সোয়াবিনের মতো লাগছে। আর এখানে হয়ে গেছে পরোটা। আজকে একটু আটার পরিমাণটা বেশি রয়েছে আলু সোয়াবিনের তরকারি। আর আমার আজকাল কাজ করলেই এটা নিয়ম হয়ে গেছে, আগে অন্যান্য গান শুনতাম, এখন এই শুনি। চলো,
এই হচ্ছে গিয়ে আমি পরোটা করে, এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। তো যাই হোক, ভিডিওটা তো খুব বেশি বড় হলো না, কন্টিনিউ করব, কালকে ছোট ছোট ক্লিপ নিয়ে অ্যাড করে দেবো, তাহলে কালকেও কি কি করছি দেখতে পারবে তোমরা। আজকে দুদিন মিলিয়ে একটা ভিডিও করা যাবে। চলো রাত্রিবেলা খাই, আর তারপরে আজকে ছড়ি দুটা দেখবো। চলো, গুড ইভিনিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার সন্ধে, জায়গাটা একটু অন্যরকম লাগছে তো। তোমাদের মধ্যে অনেকেই ছিলে যারা আমার পুজো দেখতে চেয়েছো। জানি এই সংখ্যাটা খুবই কম, কিন্তু যারা আমাকে দেখে ভালোবাসে তাদের জন্য আমার মনে হয় যে আমার এটা করা উচিত। তো সেই কারণে চলো আমি কিভাবে পুজো করি বৃহস্পতিবার সন্ধেবেলার পুজো। আমার কিন্তু পুজো দিতে সন্ধেবেলা অনেকটা সময় লাগে, ঠিক আছে? তো দেখতে থাকো, আমি চেষ্টা করব, আর পুরোটা তো দেখাতে পারো না, চেষ্টা করব কম সময়ের মধ্যে যতটা দেখানো যায়। আর বৃহস্পতিবার দিন কিন্তু আমি সন্ধেবেলাটাই পুজো দিই। চলো দেখাই। তো সবার প্রথমে আমার কাজ হচ্ছে গিয়ে তোমার ঠাকুরকে স্নান করানো আর তোমার ঠাকুরকে পরিষ্কার করা। সব চলো আগে সেগুলো করে নিই। আজ পুজো দিতে বসে দারুণ একটা জিনিস হয়েছে, সেটা তোমরা শেষে জানতে পারবে। আমার এখানে ঠাকুরের স্নান করানো, ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করানো সব হয়ে গেছে। তো আমি সপ্তাহে একদিনই এই ঠাকুরকে স্নান করানো, জামা কাপড় চেঞ্জ করানো করি, কারণ প্রত্যেক দিন এত তাড়াহুড়ো থাকে, শুধু জল মিষ্টি দিয়ে মন্ত্র পড়েই পুজো সারি, এর থেকে বেশি হয় না। আমি জানি আজকের ভিডিওটা অনেকেরই পছন্দ হবে না, বেশিরভাগ মানুষই স্কিপ করে যাবে। তবে সত্যি কথা বলতে আমার জীবনের এটা একটা অন্যতম ইম্পর্টেন্ট জায়গা। আমার ভীষণ ভালো লাগে পুজো করতে, মানে অত সুন্দর করে আমি পুজো করতে পারি না, তবে ঠাকুরের কথা বলতে, ঠাকুরের কথা শুনতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যখন আমাকে ঠাকুরের কথা জিজ্ঞাসা করো বা ঠাকুরের কথা বলতে বলো, আমার খুব ভালো লাগে। কিন্তু আমি জানি অনেকেই পছন্দ করে না, তাই বলতে চাই না। আর যদি ভিডিওটা কারোর ভালো না লাগে তবে দয়া করে রিকোয়েস্ট করব কোনো খারাপ কমেন্ট করো না, কারণ আজকের ভিডিওটা আমার খুব কাছের ভিডিও। পুজোর সাথে সাথে আমি কিভাবে ঠাকুরের নাম করি, জপ করি, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
রাধা
রাসেশ্বরী রম্মা কৃষ্ণমন্ত্রাধিদেবতা সর্বাধ্য সর্ববন্ধা বৃন্দাবন বিহারিণী বৃন্দারাধ্যা রমা অশেষ গোপী মণ্ডল পূজিতা সত্যা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপীমূল প্রকৃতি ঈশ্বরী গান্ধর্বা রাধিকা আরম্মা রুক্মিণী পরমেশ্বরী পরাপরতরা পূর্ণা পূর্ণচন্দ্রাধিভাবনং ভুক্তিমুক্তিপ্রদা ভবব্যাধি বিনাশিনী। এরপরে আমি যে মন্ত্রটা বলি 21 বার, সেটা হচ্ছে গিয়ে ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যেটা করি সেটা হচ্ছে রাধা নাম জপ করি, 108 বার তো করি, তারপরে যতক্ষণ মন চায় ততক্ষণ করতে থাকি। রাধা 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 রাধা। এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই কৃষ্ণ নামটাও জপ করি, মাঝে মাঝে করি। এমনি আমি অত তো নিয়মকানুন জানি না, তো ঠাকুরকে ডাকি ভালোবেসে, ব্যাস, এর থেকে বেশি কিছু না। আশ্চর্যজনকভাবে আমি পুজো দেওয়ার ভিডিওটা করে উঠলাম। আমি এখন ভিডিওগুলো জাস্ট চেক করছিলাম, আশ্চর্যজনকভাবে আমি, তোমরা দেখলে বুঝতে পারবে, ক্যামেরাটা আমার অনই ছিল, জানি না কি করে পসিবল। আমি ঠাকুরকে যেখানে স্নান করাচ্ছিলাম, আমি কিন্তু ক্যামেরাটা অন করে রেখেছিলাম। আমার ঠাকুরের স্নান করানোর ভিডিওটা দেখছি নেই, হয়নি না আমি ক্যামেরা অন করিনি, অথচ সবটা আছে, সবটা আছে, শুধু ঠাকুরের স্নান করার ভিডিওটাই নেই। এটা আমার কাছে মানে আমি শকড হয়ে গেছি ভিডিও চেক করতে করতে যে কী হলো, আমার তো ক্যামেরা অন করাই ছিল, আমি পিছনে আরও সেট করে দিলাম যাতে তোমরা পরিষ্কার করে দেখতে পাও। আমি বক বক করে যাচ্ছি যে এই যে ঠাকুরের চাদর আমি চেঞ্জ করছি, তারপর হচ্ছে কি তোমার সারা সপ্তাহে তোমার সময় হয় না, সপ্তাহে একদিনই আমি ঠাকুরের চাদর চেঞ্জ করি, ঠাকুরকে স্নান করাই, সমস্ত কিছু এত কিছু বকে গেছি আমি, দেখছি ক্যামেরাটা চলছে, বুঝতে পারছি না। যাই হোক চলো, ঠাকুর হয়তো চাইনি যে ঠাকুরের স্নানের দৃশ্যটা বাইরে কেউ দেখুক। এখন একটুখানি চা খেলাম, আর কি, আর কিছু নেই আজকে। বৃহস্পতিবার মেয়েকে পড়াতে বসেছে নীলাদ্রি, আমি পুজো দিচ্ছিলাম। চলো।